এবার সেনাবাহিনীর হাতে গ্রেপ্তার হলেন সাবেক তথ্য ও সম্প্রচার প্রতিমন্ত্রী মোহাম্মদ এ আরাফাত। আজ গভীর রাতে সেনাবাহিনীর
হিরো আলম। তার মতে, নির্বাচনে অন্যায়ভাবে হারিয়ে দেওয়ার বিচার আল্লাহ করেছেন।
আপনারা খালি আরাফাত থেকে শুরু করে যত আওয়ামী লীগের নেতাকর্মী আছে সব করে ধরে আনেন, আপনি ধরে আসে সব করে ব্যাংক আপনি জব্দ করেন এবং টাঙ্গেন। এবং আরাফাত যে জোর করে ক্ষমতা দখল করছে, আমার সত্তর আসনটা কেড়ে নিয়েছে।
দর্শক মণ্ডলী, পাপ বাপকেও ছাড়ে না, এই বিষয়টি কিন্তু আপনারা অনেকেই শুনে থেকেছেন, কিন্তু এবার কিন্তু সেটা প্রমাণিত হলো সাবেক তথ্য প্রতিমন্ত্রী আরাফাত, যে কিনা সেনাবাহিনীর হাতে আটক হয়েছেন এবং তার পাশাপাশি হিরো আলম তাকে হন্য হয়ে খুঁজছেন। কেন তাকে খুঁজছেন? তার পাশাপাশি মোহাম্মদ আরাফাত যে কিনা তথ্য প্রতিমন্ত্রীর দায়িত্ব পালন করে শত শত কোটি টাকার মালিক হয়েছেন, সেই সংক্রান্ত একটি প্রতিবেদন আমাদের হাতে এসেছে। কথা না বাড়িয়ে প্রতিবেদনগুলো একটু মনোযোগ দিয়ে দেখে আসুন।
ছাত্রদের সাথে আমরা শান্তিপূর্ণভাবে এনগেজ হয়েছি, আলোচনা করেছি, তাদের দাবি নিয়েছি এবং শান্তিপূর্ণ সমাধান এগোচ্ছি। এখানে কিন্তু কোনো সমস্যা নেই। কিন্তু এই যে তৃতীয় পক্ষ সন্ত্রাসী জামাত শিবির জঙ্গি, তারা যে জ্বালাপোড়া করছে, তাদেরকে দমনের জন্য আমাদেরকে শক্ত হতে হচ্ছে।
এবার সেনাবাহিনীর হাতে গ্রেপ্তার হলেন সাবেক তথ্য ও সম্প্রচার প্রতিমন্ত্রী মোহাম্মদ এ আরাফাত। আজ গভীর রাতে সেনাবাহিনীর এক অভিযানে তাকে গ্রেপ্তার করা হয়। পরবর্তী সেনাবাহিনীর কার্যালয়ে তাকে জিজ্ঞাসাবাদ চলছে। এর আগে গত বুধবার তার নিজ বাড়িতে অভিযান চালিয়েও তাকে গ্রেপ্তার করা যায়নি। এর আগে এ Arafat Rahman এবং তার স্ত্রীর অ্যাকাউন্ট জব্দের নির্দেশ দেন বাংলাদেশ ব্যাংকের বিশেষ unit Bangladesh financial intelligence unit, যাতে ব্যাংক থেকে টাকা উত্তোলন করে পালিয়ে যেতে না পারে। এর আগে তার ফেসবুক ভেরিফাইড পেজে সকলকে রাস্তায় নামার আহ্বান জানান। তিনি নাকি ফ্রান্সের দূতাবাসে অবস্থান করছেন। পরবর্তীতে সেখানে অভিযান চালিয়েও গ্রেপ্তার করা যায়নি, কিন্তু আজ ভোর রাতে বিশেষ অভিযানে তাকে গ্রেপ্তার করা হয়। এদিকে গত পাঁচই আগস্ট বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের মুখে পদত্যাগ করে ভারতে পালিয়ে যান প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বর্তমানে তিনি দিল্লিতে অবস্থান করছেন।
আমরা কিন্তু সহনশীল ছিলাম, আমরা কোথাও কিন্তু নাই। এখন আমাদের এই অনুপস্থিতিটা কে অনেক সময় দুর্বল।
কয়েকদিন আগেও সাবেক তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাতের দাপটে তটস্থ থাকত গুলশান দুইয়ের বাসিন্দারা। তার জন্য এই সড়ক জুড়ে থাকত কঠোর নিরাপত্তা ব্যবস্থা। কিন্তু গণ অভ্যুত্থানের পর এখানে নেই কোনো তোড়জোড়। নিরাপত্তা তো দূরের কথা, পালিয়েছেন আরাফাত নিজেই। গুলশানের এই আলিশান বাড়িতে আরাফাত উঠেছেন বছরখানেক আগে। তবে বাসার নিরাপত্তারক্ষীদের কঠোর নিষেধাজ্ঞায় ভেতরে প্রবেশ করতে দেওয়া হয়নি আমাদের। অক্ষত রয়েছে তার বাসাও।
দেখেনি না?
না, উনি এখানে নাই। আমরা শেষ কবে দেখছি সেটাও বলতে পারছি না। আমাদের বললো যে যারাই আসুক না কেন ওই এখানকার সব সাহেবরা ধানমন্ডিতে আছে, ঠিক আছে? আসলে ওইভাবে আমরা না, আমি সেভাবে আমি তো সিকিউরিটি গার্ড।
তাহলে আপনার থেকে একটু শুনি। ওই যে আসছে নাকি? ওই যে ওইটাই কি মাসুম ভাই?
না না, উনি না, আমি তো একজন সিকিউরিটি গার্ড, আমি এইভাবে কিছু বলতেও পারি না, আমি জানিও না সঠিক, আমি নতুন আসছি।
এটা শক্ত হাতে দমন করা হবে আইনের মাধ্যমে।
তথ্য প্রতিমন্ত্রীর দায়িত্ব নেওয়ার পরই যেন সবকিছু বদলে যেতে থাকে আরাফাতের। স্থানীয়রা বলছেন, হঠাৎ উদয় হওয়া এই আরাফাত স্ত্রীকে নিয়ে থাকতেন এই ভবনের যে ফ্ল্যাটে, তার বাজার মূল্য অন্তত পঞ্চাশ কোটি টাকা।
এটা তো এখন তো আওয়ামী লীগের যেটি আছে সন্ত্রাসী সেসব ধরনের, এটা সবই তো আত্ম আত্মগোপনে আছে। যারা এই দেশের এক ধ্বংস করে হালাইছে তো সবাই আত্মগোপনে আছে। হ্যাঁ, অবশ্যই এই দেশে এটা বিচার হওয়া উচিত, নাহলে তো আপনি আমরা পরবর্তীতে এরকম সবাই করবো, পরবর্তীতে যারা তারাও এই ধরনের কাজ করবো, সাধারণ জনগণের রক্ত চুষা খাইব এইসব সন্ত্রাসীরা। এটা বিচার হওয়া উচিত, আইনের মাধ্যমে তার প্রত্যেকটা লোকের বিচার হওয়া উচিত।
তবে আওয়ামী লীগের পতন হওয়ার পর স্বাধীনভাবে কথা বলতে পেরে খুশি তিনি।
এখন তো অবশ্যই ভালো লাগতো, সবারই ভালো লাগতেছে। আগে আপনি একটা এই যে এখন আমি একটা কথা বলতেছি, কিন্তু এই যে এই পাঁচই আগস্টের যদি চারই আগস্টে আমি কথা বলি, এখন আমি অ্যারেস্ট হয়ে যেতাম।
ছাত্র আন্দোলনে গণমাধ্যমের সামনে সবচেয়ে বেশি মিথ্যাচার করার কারণে ছাত্র জনতার ক্ষোভ থেকে স্বরাষ্ট্রমন্ত্রী কিংবা আইনমন্ত্রীদের বাসায় ভাঙচুর হলেও কোনো কিছুই হয়নি আরাফাতের। কেউ কেউ বলছেন, অভ্যুত্থানের দিন সকালেও সংসদ ভবন এলাকায় তার উপস্থিতি ছিল। তবে অভ্যুত্থানের পর দেশ ত্যাগ করতে না পারায় দেশেই আত্মগোপনে রয়েছেন বলে মনে করেন অনেকে। এজন্য অতি দ্রুত তাকে গ্রেপ্তারপূর্বক বিচারও চেয়েছেন ভুক্তভোগীরা। তাদের মধ্যে একজন হিরো আলম। তার মতে, নির্বাচনে অন্যায়ভাবে হারিয়ে দেওয়ার বিচার আল্লাহ করেছেন।
আপনারা খালি আরাফাত থেকে শুরু করে যত আওয়ামী লীগের নেতাকর্মী আছে সব করে ধরে আনেন আপনি, ধরে আসে সব করে ব্যাংক আপনি জবরদস্তি করেন এবং টাঙ্গেন। এবং আরাফাত যে জোর করে ক্ষমতা দখল করছে, আমার সত্তর আসনটা কেড়ে নিয়েছে, আল্লাহর বিচার করছে, কারণ আল্লাহর বিচার করছে এবং আমাকে হারানোর পরে তারা যে মারধর করেছে, আজকে তারাই জনগণের মারধর খাবে। আরাফাত যেখানেই পাওয়া যাবে সেখানে তাকে মার দিবে জনগণ। আরাফাত আমরা দেশের জনগণ বলবো, আরাফাত যে যেখানে দেখবেন তাকে ধরে গণধোলাই দিয়ে আইনের আওতায় আপনি উঠে দেওয়া হোক। কারণ সে আমাকে জনগণের মধ্যে যেরকম গণধোলাই দিয়েছিল, আপনার সারা বাংলাদেশের লোক দেখেছেন, এরকম তাকেও আপনার গণধোলাই দেবেন, দিয়ে আপনারা এরকম আইনের আওতায় উঠে দেন। সে কোটি কোটি টাকা আমাদের সম্পদ সে আত্মগোপন করে রাখছে, বাইরে দেশে টাকা পাচার করছে এবং সে আমাদের উপর আমাকে মেরে ফেলে দেওয়ার জন্যে সে সেনকে নির্যাতন চালাচ্ছে, তাই আর বিচার চাই জনগণের কাছে।
হিরো আলম মনে করেন, আঙ্গুল ফুলে কলাগাছ হয়ে ওঠা আরাফাতের মতো আওয়ামী লীগের নেতাদেরকে গ্রেপ্তার করে তাদের সম্পদ জব্দ করলে রাষ্ট্র উপকৃত হবে।
আরাফাতের কি মনে করে এখন তার বউ সহ যা আছে স্ত্রী সন্তানের সবারই কেন মনে করেন মনে করেন শেষ করার অর্ডার দেবে না? এই তো গত এক বছরে এক বছরের মধ্যে সে এত কোটি কোটি টাকা মালিক কোথা থেকে হলো? তো বাংলাদেশের সব কোটি কোটি টাকা তো তাদের ব্যাংকে নিয়ে যায়, তারা রাখে, তো তারা জনগণের কী সেবা করবে? এদের মতো লোক জনগণের সেবার বসানোর থেকে না বসানোই ভালো, কারণ জনগণেরও ভুল আছে, শিক্ষারও দরকার আছে, আমাদেরও ভুল আছে। আমরা খালি হইয়ত বাঙালির মানুষকে অন্যায় করছে প্রতিবাদ করে না, মৃত্যুর ভয় করি, তারপরে আমরা কথা বলার ভয় করি, তারপরে মনে করেন এই একটা কারণেই কিন্তু তারা অনেক কোটি কোটি টাকার মালিক হয়েছে, খালি আমাদের নিরাপত্তার কারণে।
এদিকে আত্মগোপনে থাকলেও আরাফাত ও তার স্ত্রীর নামে কি পরিমাণ অর্থ রয়েছে তা জানতে চেয়ে তাদের ব্যাংক অ্যাকাউন্ট জব্দের নির্দেশ দিয়েছেন Bangladesh financial intelligence unit B F I U.
দর্শক মণ্ডলী, আপনারা এতক্ষণ ধরে কিন্তু দুই দুইটি প্রতিবেদন দেখে এসেছেন, একটি ছোট্ট প্রতিবেদন, তার পাশাপাশি আরেকটি প্রতিবেদন দেখেছেন তথ্য প্রতিমন্ত্রী আরাফাতকে নিয়ে। দর্শক মণ্ডলী, এই আরাফাত কিন্তু তেমন যে একজন ত্যাগী নেতা আওয়ামী লীগের তাও নয়, হঠাৎ করে উড়ে এসে জুড়ে বসার মতো একজন মানুষ, যে কিনা রাতারাতি আওয়ামী লীগের মনোনয়ন পেয়ে বিনা ভোটে প্রতিদ্বন্দ্বিতা করে এমপি নির্বাচিত হয়ে কিন্তু তথ্য প্রতিমন্ত্রীর পদ বাগিয়ে নেন এবং সেখানে কিন্তু হিরো আলম তার আসলে প্রতিদ্বন্দ্বিতা করছিল এবং হিরো আলম কিন্তু তাকে এখন পর্যন্ত খুঁজতেছে। তিনি স্পষ্ট বলেছেন যে আরাফাতকে পেলেই গণপিটুনি দেব। দর্শক মণ্ডলী, চিন্তা করে দেখুন যে এই হিরো আলম, বগুড়ার ছেলে হিরো আলম, একটা এক কথায় বলতে গেলে আপনারা তার সম্পর্কে কি ভাববেন জানি না, তবে ছাত্রদের পাশে কিন্তু তিনি প্রথম থেকেই ছিলেন। তিনি কিন্তু সরাসরি এক সাক্ষাৎকার দিতে গিয়ে বলেছিলেন, যখন ছাত্র আন্দোলন তুঙ্গে, কোটা বিরোধী কোটা সংস্কার আন্দোলন, তখন তিনি সরাসরি এই এটিএন নিউজে সাক্ষাৎকারে বলেছিলেন যে বাংলাদেশের পুলিশরা তো ছাত্রদেরকে মারছেই, তার পাশাপাশি ইন্ডিয়া থেকে পুলিশ এনে ছাত্রদেরকে মারা হচ্ছে, এরকম একটা অভিযোগ কিন্তু এই হিরো আলম করেছিল। এবং তিনিই প্রথম ব্যক্তি যে কিনা সরাসরি এই ধরনের প্রতিবাদ ছাত্রদের পক্ষে অবস্থান নিয়ে করেছিল। এবং তারপর থেকে আমরা দেখেছি যে আরো অন্যান্য যে তারকারা, তারাও কিন্তু রাজপথে নেমে ছাত্রদের যে দাবি সেটার সাথে একত্রতা পোষণ করেছিল। আবার তিনি কিন্তু সরাসরি মুখ খুলেছেন আরাফাতকে নিয়ে এবং বলেছেন যে আরাফাত আমার জয়ী হওয়া আসনটাকে ছিনিয়ে নিয়েছে, তাকে পাওয়া মাত্রই আমি গণপিটুনি দিব, এই ধরনের কথা কিন্তু হিরো আলম সরাসরি বলেছে। এবং আরাফাত সম্পর্কে আপনারা যে তথ্যগুলো জেনেছেন, বিশেষ করে তার আরেকটি মন্তব্য না বললেই না হয়, তিনি কিন্তু যেদিন ছাত্রদেরকে মারা হলো গুলি করে, তারপরে যখন প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে পাশে বসে সাংবাদিকদের সাথে কথা বলার সময় স্পষ্ট করে বলেছিলেন, যারা গুলিতে নিহত হয়েছে, অর্থাৎ যে সকল ছাত্র আবু সাইদ থেকে শুরু করে শহীদ শহীদ আবু সাইদ থেকে অন্যান্য ছাত্ররা যারা নিহত হয়েছে, বলেছে তাদেরকে ড্রাগ পুশ করে গুলির সামনে, বুলেটের সামনে যেতে উদ্বুদ্ধ করা হয়েছে। চিন্তা করে দেখুন কত বড় নিমক হারাম একটা ছাত্র নিজেদের ন্যায্য দাবির জন্য যখন রাস্তায় নেমেছে, তারা বলতেছে একজন প্রতিমন্ত্রীর চেয়ারে বসে থাকা অবস্থায় তিনি কিন্তু মন্তব্য করেছিলেন যে তাদেরকে ড্রাগ দিয়ে পুলিশের গুলির সামনে, বুলেটের সামনে এমন ড্রাগ পুশ করা হয়েছে, তারা এমনিতেই আপনা আপনি বুলেটের সামনে গেছে। এরকম একটা নিমক খারাপ মানুষের কি ধরনের বিচার চান দর্শক মণ্ডলী, সেটা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। কারণ এই ধরনের লোক সারা বছর, অর্থাৎ আওয়ামী লীগের নাম ভাঙিয়ে আওয়ামী লীগের দলের যে ভাবমূর্তি সেটা কতটুকু আছে সেটা আপনারাই জানেন, এবং বাদ বাকি যতটুকু জীবিত ছিল সেতটুকু ওইটুকুও কিন্তু একদম খেয়ে দিয়েছে এই ধরনের আওয়ামী লীগার, যারা কিনা অযাচিত মন্তব্য করেছে। এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সম্পর্কে আপনারাই মন্তব্য করবেন। এবং তার যে এমপি আমলা, বিশেষ করে ওবায়দুল কাদের, তিনি বলেছিলেন যে তিনি প্রয়োজনে ফখরুলের ভাষায় গিয়ে উঠবেন, তারপরও পালাবেন না। এখন কিন্তু তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। দর্শক মণ্ডলী, এই হলো আল্লাহর মায়ের, যাকে ধরে তাকে ছাড়ে না এবং আল্লাহ ছাড় দেন ছেড়ে দেন না, সেটাই কিন্তু প্রমাণিত হলো। তো এবার আপনার মন্তব্যের পালা। তার পাশাপাশি পরবর্তী আপডেট পেতে যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাঁচ টাকা বেল আইকনটি বাজিয়ে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।